আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম pigeon লফটে। তো একদম সকাল সকাল চলে এসেছি বিটার পায়রার লফটে। আর বিটার পায়রার লফটটা খুলে নিই, আর খুলে তোমাদেরকে পায়রাগুলো শখ করিয়ে নিই। আর তোমাদেরকে কালকেই আমি আপডেটটা জানিয়ে দিয়েছিলাম যে পায়রা টুর্নামেন্টের যে আপডেটটা, তো আশা করি তোমরা সবাই দেখেছো। আর কমেন্টে অবশ্যই জানাবে যে কি আমি পার্টিসিপেট করব কি করব না। আর আমি ভাবছি যে এই যে জোড়াগুলো সরিয়ে ওই যেই পায়রাগুলো ওড়াবো ভাবছি, ওই পায়রাগুলো এখানে শিফট করে দেবো। কারণ যেহেতু এখন মানে ডিম বাচ্চা আমার নেওয়ার অতটা ইচ্ছা নেই, তো সেই জন্য ভাবছি যে এই লটটা একবারে পরিষ্কার করে যদি আমি ওড়ার পায়রাগুলোকে রাখি তাহলে আমার কিন্তু খুবই ভালো হয়। আর পায়রাগুলোকে উড়িয়েও কিন্তু আমি মজা পাবো। আর দেখা যাক কী হয়। তো পায়রাগুলোকে অবশ্যই আমি চেষ্টা রাখছি যে ওড়ানোর। আর আজকে ওয়েদারটা খুবই ভালো ছিল। আর এখন থেকে আমি কিন্তু ডেলি মানে পায়রার লফটকে যে পায়রাগুলো ওড়াবো ওদেরকে কিন্তু প্রত্যেক দিনই বাইরে ছাড়বো। আর ওদেরকে কিন্তু প্রত্যেক দিনই ওড়ানো প্র্যাকটিসটা করাবো, যেহেতু বাচ্চা পায়রাগুলো এখনও ঠিকঠাক ওড়া শেখেনি, তো সেই জন্য আমাকে ওটা প্রত্যেক দিন রেগুলার করতে হবে যাতে পায়রাগুলো বুঝতে পারে। আর তার সাথে যদি না একটা মানে সিনিয়র পায়রা পড়ে বা বাড়ির পুরনো পায়রা না পড়ে, ওরা কিন্তু বুঝতে পারবে না যে কোথা দিয়ে উড়ে এসে বসতে হবে বা কোথায় উড়তে হবে। ওরা একটু উড়ছে আবার বসে যাচ্ছে অন্য ছাদে যেয়ে, তো ওটা কিন্তু আমাকে চেনাতে হবে। এই যে এদের লফটা আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ সব পায়রা বসে রয়েছে। আর এই যে পায়রাগুলোকে এখন খাবার দেবো, তার আগে আমি বিডার পায়রাগুলোকে তো খুলেই খাবার দিয়ে দিয়েছি, তো এদেরকেও খাবার দেবো। সরি, বিডার পায়রাগুলোকে এখনও খাবার দেইনি, তো দেবো। আর এই যে যে নিচে যে খাবারগুলো পড়েছিল কালকে, তো ওরা এগুলো খাচ্ছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা আপডেট শেয়ার করি, সেটা হচ্ছে শীতকালে অনেক লোকের পায়রা খেতে চায় না, তো তার কারণ হচ্ছে মানে ওরা খাবারটা খেয়ে হজম করতে পারে না বা খাবারটা খেতে চায় না, জল কম খায়। তো তাদের জন্য বলছি, তোমরা তুলসী গাছ সবাই জানো আশা করি, তো তুলসী পাতার জল তোমরা যদি এভাবে খাওয়াতে পারো, আমি বলছি যেভাবে প্রসেসটা, ওইভাবে যদি খাওয়াতে পারো তাহলে খুবই ভালো হয়। তো অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শোনো। তো কয়েকটা তুলসী পাতা নিয়ে নেবে, এক লিটার বা দু লিটার জলে ভালোভাবে ফুটিয়ে গরম করে নেবে। আর পায়রা খাওয়ার পরে পায়রাকে এই জলটা দেবে তোমরা, তো দেখবে খুবই ভালো একটা রেজাল্ট পাবে। আর যাদের পায়রার মানে শরীর বা কফ কাশি এসব হচ্ছে, তাদের দেখবে এগুলো আর লফটে থাকবেই না, একদম দূর হয়ে যাবে। আর তুলসী পাতা কিন্তু তোমরা সবাই জানো যে ছোটোবেলায় বা ছোটো বাচ্চাদেরকেও বা বড়োদেরকেও ডাক্তাররা বলে যখন কাশি বা সর্দি এসব হয়, তুলসী পাতার রস আর মধু এগুলো দিতে বলে। হ্যাঁ, তোমরাও পারলে তুলসী পাতা যখন জলটা ফোটাবে ওর সাথে মধুও দিতে পারো, তাহলে আরও ভালো হয়ে যায়। তো এগুলো দিলে কিন্তু খুবই ভালো, পায়রাদের জন্য ভালো এবং মানুষদের জন্য ভালো। তোমরা ধরে নিতে পারো যে মানুষরা যেগুলো খায় পায়রারাও সেই সেম জিনিসটাই খায়। তো মানে যেগুলো পায়রাদের জন্য ভালো তো সেগুলো আমি বলে দিলাম তোমাদেরকে। এই জলটা যদি দিতে পারো তাহলে খুবই ভালো, যাদের মানে লফটে ঠান্ডা লেগেছে বা পায়রা ঝিমাচ্ছে, তো এই জলটা দিতে পারো। আর আমি একটা গরম জল জানি, যেটা তোমাদেরকে আমি বলা মানে তোমাদের যদি কমেন্ট আসে তো আমি তোমাদেরকে জানিয়ে দেবো। সেটা করতে গেলে কিন্তু অনেক কিছুই লাগে, আর সেটা কিন্তু পায়রাকে মানে একবার দিয়ে দিলে তোমরা মানে সারা বছর ইউজ করবে, সারা বছর না, কারণ ওটা এমন একটা জিনিস যেটা পায়রার শরীরকে একদম হিট করে দেবে, মানে প্রচুর গরম। তো ওটা কিন্তু শীতকালের জন্যে বেসিক্যালি, ওটাকে কালাপানি বলে অনেক জায়গায়। তো আমি ওটা জানি, তোমাদেরকে তোমরা যদি কমেন্ট করো আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে এটা কীভাবে বানাতে হয়। তো তোমরা যদি কমেন্ট করো আমি তাহলেই জানাবো, নয়তো কিন্তু বলবো না। তো এটা কিন্তু খুবই ভালো একটা জিনিস, আর অনেক কিছুই লাগে ওইতে। তো ওই জিনিসটা ইউজ করলে কিন্তু তোমাদের মানে শীতকালে কোনো পায়রা মানে ঠান্ডাই লাগবে না, এমন একটা জিনিস ওটা। আর পায়রাদের তো মানে খাওয়া দাওয়া সব কিছুই করবে। দেখতে পাচ্ছ আমার পায়রা কিন্তু সবসময় ফিট থাকে আর সবসময় কিন্তু খাওয়া দাওয়া করে। তোমাদেরকে আমি প্রত্যেক দিন এই জন্যই ভিডিওটা দিয়ে দেখাই যে আমার পায়রা কেমন আছে, বা পায়রা যদি কোনো প্রবলেম হয় আমি তোমাদেরকে জানিয়ে দিই, বা তোমাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাকে কমেন্টে বলতে পারো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো এই যে পায়রাগুলো এরাও বসে রয়েছে, এদেরকেও খাবার দেবো। আর তোমরা এখন সবাই জানো যে আমি পায়রাকে এখন নর্মালি গম দিচ্ছি। আর টুর্নামেন্টে ওড়াতে গেলে পায়রা পায়রার খাবার চেঞ্জ করতেই হবে, পায়রার জন্য অনেক ট্রিটমেন্ট রয়েছে, তো ওগুলো করতেই হবে, নয়তো কিন্তু পায়রা ওড়ানো অত সোজা না যে বলে দিলেই উড়ে যায়। তো পায়রা ওড়াতে গেলে কিন্তু অনেকটাই সময় দিতে হয়। আর এই যে এই পায়রাগুলোকে আমি আজকে ছেড়েছি, তো সকালে ছেড়েছিলাম, আর সব এসে এখন এসে বসে রয়েছে এইদিকে। আর ওই যে পায়রাগুলো ছাড়া রয়েছে ওদের মধ্যে সব কটা পায়রাকেই ওড়াবো। আর লফটের মধ্যে কটা পায়রার পর টানা রয়েছে, ওদের পরটা বেরোয় হোক, তারপরে তার দেখা যাবে। তো এই যে এই মাদিটা বসে রয়েছে, এদিকে যে এর যে বাচ্চাটা, সাদা বাচ্চাটা, এই বাচ্চাটাকে ওড়াবো টুর্নামেন্টে। তো দেখা যাক কী হয়। আর এই যে পায়রাগুলো সব বসে রয়েছে, তো বসে রয়েছে, চলো এদেরকে আমি ঢোকাবো। আমি ডোরটা মানে এদের যে ছোটো দরজাটা করেছিলাম ওটা খুলে দিই। তো দেখা যাক ওরা এসে ঢোকে কি ঢোকে না। আর এদিকে দেখতে পাচ্ছ এই কয়েকটা পায়রা ওড়াবো। আর আজকে কিন্তু পায়রাগুলোর গায়ে রং করাবো, মানে যে পায়রাগুলো ওড়াবো আমি, তো রংটা করছি কারণ পায়রাগুলোকে অনেক সময় বুঝতে পারি না, অন্য পায়রা বাইর করিয়ে ছেড়ে দিই, তো প্রবলেম হয়। তো সেই জন্য আমি পায়রার গায়ে রং করে দিয়েছি। আর পায়রার গায়ে রং করলে কিন্তু সত্যি বলতে যে পায়রাগুলো ওড়াই ওই পায়রাগুলো গায়ে রং করলে কিন্তু খুবই দেখতে ভালো লাগে আমার। কার কেমন লাগে জানি না, আমার কিন্তু দেখতে ভালোই লাগে। তো ওটা কিন্তু একদম অর্গ্যানিক রং, তো সেটা তোমরাও বানাতে পারবে। ওটা হচ্ছে আমি কি করে বানাইছি কালকে আমি তোমাদেরকে বলে দেবো ভিডিও করে, তো ভিডিওতেই বলে দেবো। আর এখন দেখে নাও বিড়ার পায়রাগুলো সব বসে রয়েছে, যেহেতু দুপুরবেলা এসেছি। আর এদিকে দেখে নাও এরা বসে রয়েছে। তো এদের ভাবছি এখন জোড়াটা ভাঙবো কি ভাঙবো না, তোমরা একটু আমাকে প্লিজ কমেন্ট জানিও। যদি জোড়াটা ভেঙে দিই তো তাহলে কি হবে, মানে এদের যে লফটে যে পায়রাগুলো রাখবো ভাবছিলাম, তো যে পায়রাগুলো বেসিক্যালি ওড়াবো আর কি, তো ওদেরকে তাহলে রাখলে খুবই ভালো হবে। কারণ ওদেরকে সেট করতে গেলে আমাকে কিন্তু এভাবে একটা আলাদা দরজা বা আলাদা জায়গা করতে হবে যেগুলো পায়রা ওড়ানোর জন্য। তো ওইগুলো হয়ে গেলে কিন্তু খুবই ভালো হয়। তো যাদের মানে বড় লফট বা যাদের জাল ঘর এসব রয়েছে তাদের জন্য কিন্তু পায়রা ওড়ানো খুবই সোজা, আর পায়রা কিন্তু সেট করতেও তাদের অনেক সুবিধা হয়। আর যাদের মানে এভাবে পায়রা পোষে তাদের জন্য একটু কষ্ট হয়ে ওঠে, কারণ পায়রাগুলো ছাড়তে পারে না, আর পায়রাগুলোকে মানে প্রপারলি স্নান বা এসব দিতে পারে না। তো আর যাদের জালঘর রয়েছে তাদের পায়রা সেট করতেও বেশি সময় লাগে না, আর পায়রাগুলোকে মানে ট্রেনিং দিতেও অতটা সময় লাগে না। এই যে কালাঙ্কা বাচ্চাটা এসেছিলো ঢোকার জন্য, তো আমি খাবার দিয়ে ডাকছিলাম ওরা যাতে এসে ঢুকে যায়। তো আমাকে যেহেতু এদেরকে আবার খাবার দিয়ে আবার বন্ধ করে আমাকে কাজে যেতে হবে। তো এই যে পায়রাটা নেমে গেল, চলো এরা নিজেরা নিজেরা ঢুকে যাবে, আমি বড় দরজাটা খুলে দিই। কারণ আর এইদিকে যেন মানে সব পায়রা নেমে গেছে, আমি একটু ঘরের ভিতরে গিয়েছিলাম, সবাই নেমে গেছে। তো আমি বড় দরজাটা খুলে এদেরকে ঢুকিয়ে দিই, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে পায়রাগুলো কোন কোন পায়রা ওড়াবো আর কোন কোন পায়রাগুলো মানে আমি সেট করবো বেসিক্যালি। তো এইগুলো যে পায়রা রয়েছে এদেরকে তো সবকেই করবো, আর লফটে যেগুলো করবো সবই দেখাবো তোমাদেরকে, অবশ্যই ভিডিওটা দেখো। আর আর এখন দুপুরবেলা কিন্তু খুবই ভালো রোদরাও উঠেছে, পায়রাগুলো খুব ভালো রোদও পেয়ে গেছে। আর বেসিক্যালি বাচ্চা পায়রা যেগুলো পায়রা ওড়ায়, তো ওদেরকে না রোদ দিলে প্রপারলি ওটা কিন্তু কখনোই সম্ভব না। একটা বাচ্চা পায়রাকে যদি না রোদ খাওয়ায় তাহলে কিন্তু কখনোই সম্ভব না। আর এই যে সব পায়রাকেই আমি কিন্তু ঢুকিয়ে দিয়েছি লফটে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সবকেই আমি খাবার দিয়ে দিয়েছি হালকা করে। খাবার দিয়ে দিয়েছি বলতে কি, মানে পায়রাগুলোকে ঢোকানোর জন্য। আর এই যে নটটা বসে ডাকছে, ব্লু ওই সরি সবুজ রঙের যে বালা পরানো রয়েছে ওই নটটা ওড়াবো। আর এদিকে যে ন্যাচ কাটা একটা নর দেখতে পাচ্ছ, ওই নটটাকে ওড়াবো। তো সব আমার ধাড়ি পায়রাকে কয়েকটা ধাড়ি পায়রা ওড়াবো, কয়েকটা না মানে তোমার চারটে ধাড়ি পায়রা আর চারটে বাচ্চা পায়রা, এদেরকে রেডি করব। তো দেখা যাক কেমন কি হয়। আর এই যে সব বসে রয়েছে এদিকে, আর এদিকে তো এদের প্রায় খাওয়া শেষ হয়ে গেছে, এদেরকে আবার খাবারটা আমি দিয়ে দেবো। আর বেশি বড় ভিডিও করব না, তো ভিডিওটা আমি এদেরকে খাবারটা দিয়ে এখানে কিন্তু এন্ড করবো ভিডিওটা। এই যে তো কোন কোন পায়রাগুলো ওড়াবো আমি তোমাদের দেখাচ্ছি। এই যে কালাঙ্কা বাচ্চাটা, আর এখানে যে রয়েছে ওই যে সাদা আর জিরিয়া পায়রাটা, ওই পায়রাটা ওড়াবো। এদিকে এই বাচ্চা আর এই যে কালা সাদা পায়রাটা, মুন্ডু সাদাটা, ওই পায়রাটা ওড়াবো, যেটা দাসু পায়রা বলে অনেকে। আবার অনেকে বলে এটা কি পায়রা, আমি নাম বলবো না, অনেক কন্ট্রোভার্সি হয়ে যাবে। তো আমি অত মানে নিতে যাচ্ছে না, আমার এমনি নর্মালি গোলা পায়রাই বলে নাও তোমরা, এই পায়রা ওড়াবো আমি। তো দেখা যাক কী হয়। আর এদিকে দেখে নাও সব পায়রাই, এদিকে ঝিরিয়া পায়রাটা ওড়াবো, এইদিকে মাদাটা ওড়াবো, এই যে নটটা ডাকাডাকি করছে এর মাদাটা ওড়াবো। আর এই যে বাচ্চা কয়েকটা, তো তোমাদেরকে বললাম তো চারটা নট আর চারটা বাচ্চা। তো চলো এদেরকে খাবার তো দেওয়া হয়ে গেছে, চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। আর তোমরা অবশ্যই জানাবে যে আমি টুর্নামেন্টে খেলবো কি খেলবো না। তো দেখা যাক, যেহেতু পায়রা রেডি নেই আমার, তো তোমরা যদি কমেন্ট করো যদি খেলার জন্য তো আমি খেলবো, নয়তো খেলবো না, কিন্তু তোমরা অবশ্যই জানিও। এই যে কয়েকটা পায়রা রয়েছে, এই পায়রা ওড়াবো আমার গোলা পায়রাগুলো।